নতুন বছরের শুরুতেই সিনেমার সাফল্য ও সকলের শান্তি কামনায় নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিলেন সাংসদ অভিনেতা দীপক অধিকারী। তার সঙ্গে উপস্থিত ছিলেন অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু সহ আসন্ন বাংলা ছবি প্রজাপতি টু এর অন্যান্য কলাকুশলীরা। প্রতিবারের মতো এবারও নতুন ছবি মুক্তির আগে বড়মার আশীর্বাদ নিতে আসেন অভিনেতা দীপক অধিকারী। সেই ধারাবাহিকতা মেনে এবারও প্রজাপতি টু ছবির সাফল্য কামনা করে বড়মার দর্শন সারলেন তিনি ও তার টিমের সদস্যরা। মন্দির চত্বরে পুজো অর্পণের পাশাপাশি সকলে মঙ্গল ও শান্তির জন্য প্রার্থনাও করেন তিনি।
আমি এমনি ঠাকুর ভক্ত, কিন্তু বড় মায়ের জন্য আলাদা একটা মনের জায়গা হয়েছে, কারণ যা যা চেয়েছি মায়ের কাছে সবটাই পেয়েছি। তো বছরের শুরুতে মায়ের আশীর্বাদ নিতে এলাম, কারণ সামনের বছরটা খুব সহজ হবে বলে মনে হচ্ছে না, সেই জন্য মায়ের আশীর্বাদ নিতে এসেছি। প্রজাপতি টু মায়ের আশীর্বাদে, দর্শকদের আশীর্বাদে এবং সবারই আশীর্বাদে খুব ভালো করে চলছে, দারুণ চলছে এবং হিন্দি ছবির সামনে আমরা আবার দাঁড়াতে পেরেছি, এইটাই এইটাই জয় এবং মাকে ধন্যবাদ জানাবো। এটাই বলবো, কাকড়ার জাত নয় শুধু, বাঙালি বিপ্লবীর জাত। তো আমার মনে হয় কি মানুষ ভালো থাকুক, বাংলা ছবি এগিয়ে যাক, বাংলা ছবি এগিয়ে যাওয়ার জন্য যা যা প্রয়োজন সেটা আমার, আমরা সবাই একসাথে আছি।
এদিন পুজোর পর দীপক অধিকারী জানিয়েছেন, নতুন বছরের শুরুতেই বড়মার দর্শন করেছেন, মায়ের কাছে প্রার্থনাও করেছেন, আগামীতে সবাই যেন শান্তিতে থাকেন এবং ভালো থাকেন। সঙ্গে একথাও জানিয়েছেন, বাংলা সিনেমার উন্নতির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বস্ত করেছেন, তিনি ভবিষ্যতে সব রকম সহযোগিতা করবেন। নতুন বছরের শুরুতেই এই চলচ্চিত্রকে কেন্দ্র করে উৎসাহ ও উচ্ছ্বাস দেখা যাচ্ছে বাংলা চলচ্চিত্র প্রেমীদের মধ্যে। উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.